বিয়ের কাবিননামা তিনি এখানে দিলেন। এই প্রথমে একটু জানতে চাই যে এটি আসলে কতটুকু সত্য বা এটি নিয়ে কিছু বলবেন।
আম, এই মুহূর্তে যেহেতু আইনি প্রসেসের মধ্যে আছে ব্যাপারটা, তো এই মুহূর্তে আমি আহ, সামাজিক যোগাযোগ মাধ্যমেই বলেন বা সংবাদ মাধ্যমেই বলেন আহ, কিছুই ডিসক্লোজ করতে চাচ্ছি না, কারণ এটা এখনো তদন্তের প্রসেসে আছে। তো আমি যদি কিছু বলি সেটা বায়াসড হয়ে যাবে। তো ত- আমি চাই একটা সুষ্ঠু তদন্ত হোক এবং আহ, যেটাই হোক না কেন আহ, আইনের মাধ্যমে এটা সবার সামনে তুলে ধরা হোক। আম- আমরা আসলে আহ, সবসময় বলেছি যে যেহেতু আহ, আমরা দুজনই আপনাদের খুব ভালোবাসার পাত্র ছিলাম আহ, এবং হয়তো এখনো আছি, যদিও দুজন আলাদা আলাদা অবস্থানে আছি। তো আপনাদের সবসময় যেহেতু আগ্রহ কৌতূ- কৌতূহল একটা ছিল, তো যে কোনো অনুষ্ঠানই আসলে সবাই কিন্তু খুব ঘটা করে করতে চায়। আর জীবনের যখন এক একটা অধ্যায় থাকে, সেই অধ্যায়টা কিন্তু মানুষ দেখেন একটা স্বাভাবিক আহ সাধারণ ঘরের মানুষও বিয়ে শাদীটা অনেক বড় করে পালন করার চেষ্টা করে সমস্ত সঞ্চয় নিয়ে। তো আম- আমরাও চেয়েছিলাম যে সবাইকে খুশি করে তারপরে আহ আমরা একটা ধুমধাম করে আহ জিনিসটা সম্প্রচার করব। তো আসলে আহ ভাগ্য বলেও কিছু কথা আছে, আল্লাহ তাআলা আমার ভাগ্যে এটা রাখেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনফ্লুয়েন্সার হিসেবে স্বীকৃতিটা দেওয়া হয়েছে। আম, ওরা আমার সামাজিক যোগাযোগ যোগাযোগ মাধ্যমে যে প্ল্যাটফর্ম গুলো আছে আহ, সেগুলো জাস্টিফাই করে তার বেসিসে আমাকে আহ, এই সম্মাননা দিয়েছে এবং অবশ্যই খুব ভালো লাগছে। আহ, যে কোনো ধরনের অ্যাওয়ার্ডই হচ্ছে অনেক ইন্সপায়ারিং। তো আমার এটা দেখে আরো অনেকেই ভালো কাজ করার জন্য উৎসাহিত হবে। তো আমি সেই জন্য উদ্যোক্তার হাট, ডিজিটাল খবর এবং আহ, লাবণ্যকে আহ, ধন্যবাদ জানাই। আমার আসলে ডিজিটাল প্ল্যাটফর্মে যেটা আছে ফেসবুক, টিকটক এবং ইউটিউব, এগুলোর মধ্যেই আমার আহ, যেসব কন্টেন্ট বলেন বা ব্লগ বলেন এগুলোই আছে। তো আপাতত এই তিনটা প্ল্যাটফর্মই আমার আছে। নতুন বাংলাদেশ আসলে যে কোনো কিছু নতুন অবস্থাতেই খুব আনস্টেবল থাকে। তো বাংলাদেশের যে আহ, অবস্থাটা, সেটাও আমার মনে হয়েছে যে আসলে মা- সবকিছুর একটু টাইম দেওয়া দরকার, ধৈর্য ধরে অপেক্ষা করা দরকার। সবকিছু আহ, গঠনমূলক ব্যাপারে যখন আহ, পদক্ষেপ নেওয়া হয় সেটা একটু সময় লাগে। তো আমরা আমরা সাধারণ নাগরিক হিসেবে একটু সময় দিতে চাই সবকিছু।